তো বন্ধুরা, তোমাদের আজকে আমরা আবারও একটি প্রাইভেট ব্যাংকের চাকরি নিয়ে চলে এসেছি। প্রথমেই ভিডিও প্রথমে বলে রাখতে চাই, ভিডিও 2 থেকে 3 মিনিটের হবে, বেশিক্ষণ বড় করবো না, কারণ খুব একটা লোকেশন নেই। বাট ফ্রেশারদের জন্য ভ্যাকান্সি আছে এবং এক্সপিরিয়েন্সদের জন্য ভ্যাকান্সি আছে এবং 6 মান্থ এক্সপিরিয়েন্সের জন্য ভ্যাকান্সি আছে। তো পুরো ভিডিওটা ভালো করে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেশিক্ষণ বড় ভিডিও হবে না, তো ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ মেন ভিডিও আরও একটা আসবে, এরপরে রাত্রিবেলা একটি ভিডিও আসবে। তো এই ভিডিওটা আপনারা দেখে নিন, এই ভিডিওটার পর কিন্তু আরেকটা ভিডিও আসতে চলেছে। আর হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলে, ঠিক আছে, কয়েকদিন ধরে ভিডিও আসছিল না, দুদিন ভিডিও আসেনি, তার কিছু কারণ আমি আজকে রাতে তোমাদেরকে পারফেক্ট করে বলে দেবো, ঠিক আছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ স্ক্রিনের উপর লিখে লিখে বোঝাবো এবং স্যার অথবা ম্যামকে তোমরা ডিরেক্ট কলও করে নিতে পারবে। তো strictly no charges for this job, মানে চাকরির জন্য কিন্তু আপনাদেরকে একটিও টাকা পয়সা দিতে হবে না। হ্যাঁ বন্ধুরা, এটা আবারও এক্সিস ব্যাংকের ভ্যাকান্সি নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি এক্সিস ব্যাংকের ভ্যাকান্সিটা নিয়ে আসার কারণ কিছু লোকেশনের জন্য, কারণ এখানকার লোকেশনের ছেলেমেয়েরা আমাকে হাফ সময় ফোন করে, সেখানে কিছু লোকেশনের জন্য আমি এই ভ্যাকান্সিটা কিন্তু আরেকবার আপলোড করছি, ঠিক আছে। এখানে তোমাদের বয়স সীমা 21 থেকে 30 বছর পর্যন্ত হবে। বলে রাখি, এখানে ফ্রেশারও আবেদন করতে পারো। তার আগে আমি লোকেশনগুলো বলে রাখছি। এখানে ব্রাঞ্চ নেম লোকেশনগুলো হলো পূর্ব ইসলামপুর, সুরি, লালবাগ, বহরমপুর, কাসিমবাজার, বোলপুর, এই কটা লোকেশন কিন্তু আছে। এবং তোমাদের এখানে কিন্তু সরাসরি ফেস টু ফেস ইন্টারভিউ হবে, ঠিক আছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না, ফেস টু ফেস এখানে কিন্তু ইন্টারভিউ হবে। আর 15 তারিখ এখানে ইন্টারভিউ আছে, 2024-এ 15 তারিখ এখানে ইন্টারভিউ আছে। এবার বলে রাখি, মুর্শিদাবাদ ক্লাস্টারে, ঠিক আছে, দু রকমের তিন রকমের ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। দেখো, যদি তোমরা ফ্রেশার হও তাহলে গ্র্যাজুয়েশন পাস অবশ্যই হতে হবে এবং তার সাথে তোমাদের ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকাটা আবশ্যিক দরকার, ঠিক আছে। অনলি ফর ড্রাইভিং লাইসেন্স থাকাটা কিন্তু আবশ্যিক দরকার। এবার চলে আসি, যারা 6 মান্থ এক্সপিরিয়েন্স, তাদেরও কিন্তু সেম মিনিমাম সেলস এক্সপিরিয়েন্স হওয়া দরকার এবং ড্রাইভিং লাইসেন্স থাকা দরকার এবং গ্র্যাজুয়েশন পাস হলেই হবে। কিন্তু যারা 12, মানে যাদের 2 বছরের, ঠিক আছে, 2 বছরের এক্সপিরিয়েন্স আছে, তারা কিন্তু অন্য পোস্টের জন্য আবেদন করতে পারবে, যেটাকে বলে এম, মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্ট। কিন্তু 2 বছরের ব্যাঙ্কিং সেলসের এক্সপিরিয়েন্স প্রুফ লাগবে এবং তিনজনের স্যালারিও সম্পূর্ণ আলাদা। যারা ফ্রেশার তাদের 15,000 টাকা মতো স্যালারি ধরে রাখো। কিন্তু ফ্রেশারদের আরও একটা প্রবলেম, সেটা হলো বয়স সীমা। দেখো, এখানে 21 থেকে 30 বছর পর্যন্ত বয়স সীমা বলেছি, এটা এক্সপিরিয়েন্সদের জন্য। ফ্রেশারদের বয়স সীমা হলো 21 থেকে 25, ঠিক আছে। 25-এর ঊর্ধ্বে হয়ে গেলে তাহলে আর তোমাকে নেওয়া যাবে না। আচ্ছা, তোমাদের এখানে স্যালারি আমি বলে রাখি, ফ্রেশারদের 15 ধরে রাখতে পারো, 6 মান্থ এবং 1 ইয়ারদের 17। যাদের 2 বছরের ওপর এক্সপিরিয়েন্স আছে বা যাদের 2 বছরের এক্সপিরিয়েন্স আছে তাদেরটা একদম ম্যাক্স 23,000, ঠিক আছে। এগুলো হ্যান্ড ক্যাশ কিন্তু তোমরা পাবে। তার সাথে পিএফ এবং ইএসআই সবাই কিন্তু এখানে অবশ্যই পাবে। এবার আমি চলে আসি এখানে জব রোল। এখানে জব রোল হলো visit open market list generate account opening CASA profile, ঠিক আছে? মানে তোমাদেরকে ফিল্ডে ঘুরে ঘুরেই কিন্তু অ্যাকাউন্ট ওপেনিংয়ের কাজ করতে হবে, কিন্তু ডিরেক্ট পেরোল, মাঝখানে কোনো ভেন্ডার নেই, কোনো কিছু নেই। তো তোমরা যা তোমরা ফেসিলিটি পাবে সব পুরোপুরি ব্যাংকের ফেসিলিটি পাবে। এখানে যে স্যারের নাম্বারটি আছে, স্যারের নাম্বারটি বলে রাখি 7001213186। এই নাম্বারে তোমরা ইমিডিয়েটলি কল করে স্যারের সাথে কথা বলে নিও। ধন্যবাদ।